গঠন না করতে পারি, তাহলে কিন্তু আমাদের সফলতা থাকবে? আমাদের সফলতা থাকবে না। কাজেই সরকার গঠন করার জন্য যে নিয়ামক শক্তি ভোট, সেই আমরা এখানকার ভোটাররা আছি, আমাদের এই এলাকার ভোটাররা আছি, আমাদের দলীয় নেতাকর্মীরা আছি। ভোটের দিন যাতে ভোটাররা ভোট কেন্দ্রে যায়, সেই জন্য আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার সাথে আমাদের কাজ করতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে নির্বাচনের দিন তাহাজ্জুদ পরে আমরা যাতে নির্বাচন কেন্দ্রে চলে যাই, কারণ একটি ইসলামিক নামধারী একটি গোষ্ঠী একটি গোষ্ঠী ইসলামিক নামধারী কিছু কিছু গোষ্ঠী তারা নির্বাচনকে বিতর্কিত করা বা নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন রকম কূটকৌশল আসছে। আমরা বিশ্বাস করি জনস্রোতের কাছে কোনো কূটকৌশল থাকে? এই যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, ফেসিবাদী হাসিনা পালিয়ে গিয়েছে, রাষ্ট্রের মেকানিজম সব তো তার হাতে ছিল, ছিল না? কিন্তু সে কি টিকতে পেরেছে? এই আপনাদের আমাদের কারণে কিন্তু সে টিকতে পারেনি। জনস্রোত, জনস্রোতে হাসিনা ভেসে বঙ্গোপসাগরে চলে গেছে, গেছে না? তো।